আমিন। মোহতারাম বোন দিলারা মাকবুল যে প্রশ্নটি করেছেন, আপনার কাছে তার উত্তরটি জানতে চাচ্ছি বেতেরের ব্যাপারে।
জি জি, আসলে এখানে একটি মৌলিক বিষয় আমাদেরকে আমার মনে হয় ক্লিয়ার করতে হবে, সেটি হলো মাযহাব সংক্রান্ত।
আচ্ছা আচ্ছা
আল্লাহ তাআলা মাযহাব বা কোনো মতবাদ কিভাবে গ্রহণ করতে হবে বা বর্জন করতে হবে সেটা কিন্তু সূরা কাহফের মধ্যে বর্ণনা করেছেন।
আচ্ছা,
আসহাবে কাহফের সংখ্যা কতজন? কেউ বলেছেন তিনজন, কেউ বলেছেন ছয়জন বা পাঁচজন, কেউ বলেছেন সাতজন।
চারজন, জি ছয়জন,
তিনটা অভিমত বা তিনটা মাযহাব এখানে হয়েছে।
হ্যাঁ,
তো এখানে তিনটা মাযহাব রয়েছে। তো তিনটি মাযহাবের মধ্যে কোন মাযহাবটি বা কোন মতবাদটি সত্য? মাযহাব মানে মতবাদ, যে কোনো একটা অভিমত, কোন অভিমতটি সত্য সেটা কিভাবে আমরা গ্রহণ করব?
অভিমত,
আল্লাহ তাআলা বলছেন সায়াকুলুনা সালাসাতুন রাবিউহুম কালবুহুম, শীঘ্রই তারা বলবে যে মানে গুহাবাসীদের সংখ্যা ছিল তিন আর চতুর্থ জন ছিল কুকুর।
রাবিউহুম কালবুহুম, তিন, আর কুকুর,
ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম, কেউ বলবে জি কেউ বলবে তাদের সংখ্যা ছিল চার পাঁচ আর ষষ্ঠ নম্বর ছিল কুকুর।
কালবুহুম রাজমান বিল গায়ব, পাঁচ, জি
এই দুটো অভিমত বা মাযহাবকে আল্লাহ তাআলা মূল্যায়ন করছেন রাজমাম বিল গায়ব, যে এরা না জেনে অন্ধকারে ঢিল ছুঁড়েছে, মানে বাতিল করে দিলেন।
বলে দিলেন যে জি
আল্লাহ তাআলা এই দুই মাযহাবকে, আসহাবে কাহফ বিষয়কে দুটো অভিমতকে বাতিল করে দিলেন। এই এই দুটো অভিমত সত্য ছিল না, বাস্তব ছিল না।
ছিল না,
আচ্ছা, ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়া থামিনুহুম কালবুহুম, আর তারা এটাও বলবে যে তাদের সংখ্যা ছিল সাত আর অষ্টম ছিল কুকুর।
কালবুহুম, আর কুকুর সহ আট।
এই মাযহাব এই অভিমত বর্ণনা করে আল্লাহ তাআলা নীরব থাকলেন। আর তিনি তো শাহানশাহ, রাজাধিরাজ, তার নীরব থাকা মানে হলো এটা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে তিনি রাজমান বিল গাইব বা এটাকে বাতিল করার মতো কোনো মন্তব্য করলেন না।
কোনো বক্তব্যই আসেনি,
এই কোরআনে, কোরআন আমাদেরকে এখানে শেখালো যে বিভিন্ন মাযহাব, বিভিন্ন অভিমত কোন একটি বিষয় আসতেই পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম আহমদ, বিভিন্ন জন বিভিন্ন মত দিতেই পারেন, বা আমরাও বিভিন্ন জন বিভিন্ন মত দিতেই পারি। সেখানে সবগুলো মতই যে গ্রহণ করতে হবে বিষয়টি কিন্তু এমন নয়।
এমন নয়,
কিছু আছে দালিলিক আর কিছু আছে দলিলের বাইরে। যেটা দলিলের বাইরে ওটা রাজমাম বিল গাইব, এটা অন্ধকারে ঢিল ছোড়া হয়েছে।
ঢিল ছোড়ার মতো।
আর যেটা সত্য এটা ঠিক আছে, আমরা গ্রহণ করব। ঠিক এই কথাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সহ চারো ইমাম বলে গেছেন ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি।
ফাহুয়া মাযহাবি
আমরা একটা কথা বলে গেছি, হয়তো সহিহ হাদিসটি পাইনি, সেজন্য গবেষণা করে একটা মাসালা দিয়ে গেছি, কিন্তু তোমরা কোন যুগে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস পেয়ে যাও, যেহেতু আমাদের যুগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যুগে সমস্ত হাদিস সংকলিত হয়নি, হাদিসগুলো বুকে করে সাহাবায়ে কেরাম মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে দেশে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিলেন, এজন্য এক জায়গা ছিল না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছড়িয়ে পড়েছিলেন,
এই জন্য তারা বলে গেছেন সকলেই যে হাদিস যদি পরবর্তীতে পেয়ে যাও সহি, আর সেটা আমাদের বক্তব্যের সাথে বেমিল হয়, আমাদের বক্তব্যকে ওয়ালের উপর দিয়ে ছুড়ে ফেলে দিও, আর আল্লাহ রাসূলের হাদিসকে তোমরা গ্রহণ করে নিও, অতএব কোনো সমস্যা নেই।
গ্রহণ করো। সুবহানাল্লাহ।
আমরা চোদ্দ গোষ্ঠী সবাই হানাফি মাযহাবের লোক, আমি, আমার পিতা, আমার দাদা, উনি, আমরা সবাই।
জি, আমরা সবাই
কিন্তু হানাফি মাযহাব হলো দলিলের ভিত্তিতে ইমামদের কথাকে যাচাই করে গ্রহণ করা, এটাই হানাফি মাযহাব, এটাই শাফি মাযহাব, এটাই হাম্বলি মাযহাব, এটাই মালিকি মাযহাব।
সুবহানাল্লাহ প্রত্যেকটা মাযহাবেরই একই বক্তব্য
সব ইমামরা ক্লিয়ার করে গেছেন, আল্লাহ তাআলার সামনে তারা যাতে কাঠগড়া দাঁড়াতে না হয় তারা সাফ করে গেছেন। তারা যত যত কথা বলে গেছেন সাথে এটা বলে গেছেন যে কিন্তু আমাদের এই কথার পরে যদি কোনো সহিহ বর্ণনা পাও আল্লাহর রাসূল থেকে, আল্লাহ রাসূলের কথা আসার পরে আর কারো কথা, কোন ইমামের কথা, কোন মুজতাহিদের কথা, কোন আলেমের কথা সেখানে চলতে পারে না।
পারেন।
চারু ইমাম এটা বলে গেছেন অত্যন্ত জোরালো ভাবে। এই জন্য বিতেরের ব্যাপারটা আমরা এসেছি। বিতেরের মধ্যে এখানে যে দ্বিতীয় রাকাতে বসা, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসলাম নামক তার একজন ছাত্র বর্ণনা করেছেন। সনদ অত্যন্ত দুর্বল, এত দুর্বল যে এটার উপরে আসলে একটা আমলের ভিত্তি করাটা এটা এটা যুক্তি প্রশ্ন সাপেক্ষ হয়।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। আচ্ছা,
আর অন্যান্য রাওয়ায়াতগুলি সহিহ, একবারে টাটকা সহিহ, যে সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইমাম তোহাবি এবং বিভিন্ন মুহাদ্দিসিনরা বর্ণনা করেছেন যে তিনি আওতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসালাস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
মা আয়েশা বলছেন ওয়ালাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না, মাত্র একটি বৈঠক করেছেন তৃতীয় রাকাতে।
অর্থাৎ একটি বৈঠক করেছেন তিন রাকাতের মধ্যে
এখন এটা আমি হানাফি মাযহাব, আমি এটা উপরে আমল করলে আমার মাযহাব ছুটে যাবে না।
ছুটে যাবে।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের একজন মস্ত বড় ইমাম, দ্বিতীয় ইমাম বলা যায়।
জি
ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, এই তিনজনের তিন ইমাম হানাফি মাযহাবের। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনশো মাসআলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উল্টে দিয়েছিলেন হাদিস পেয়ে, সহিহ বর্ণনা পাওয়ার পরে ইমাম আবু হানিফার তিনশো রায়, তিনশো ইজতিহাদ তিনি বলেছেন যে না, এটা ইমাম সাহেব যেভাবে বলে গেছেন যে সহিহ হাদিস পেলে এটা তোমরা এটা উইথড্র করি, এটা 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 তোমরা প্রত্যাহার করে নিও।
জি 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 হ্যাঁ হ্যাঁ
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যিনি কাদিউল কুজাত ছিলেন, মুসলিম জাহানের চিফ জাস্টিস ছিলেন, তিনি সহিহ বর্ণনার ভিত্তিতে তিনশো মাসালা তিনি পরিবর্তন করেছেন।
জি।
এই যুক্তি আমরা করতে পারবো
আর তার তো মাযহাবটা, আর তার মাযহাব কিন্তু পরিবর্তিত এই জন্য হয়নি।
হ্যাঁ, যে তাই বলে তিনি হানাফি মাযহাব থেকে ছুটে যাননি।
জি মোহতারাম,
অতএব একশো, দুশো, তিনশো মত যদি হাদিসের ভিত্তিতে কেউ পাল্টায়, সে হানাফি মাযহাব থেকে বহিষ্কৃত হবে না, কোন মাযহাব থেকে বহিষ্কৃত হবে না।
জি
জি, অতএব মাযহাব মানে হলো কোরআন সুন্নাহ অনুসরণ করে চলা।
অনুসরণ করা।
জি।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। একজন।